আসসালামু আলাইকুম। আজকে এস এস মার্টের পক্ষ থেকে আজকে আমি আপনাদের কাছে এনেছি পাঁচ সেটের একটি বাটি, যে বাটি দিয়ে আমরা খুব সহজেই ফ্রিজে খাবার রাখতে পারি, আবার টেবিলের উপরে খাবার রাখতে পারি। আমরা যদি অন্যান্য বাটিতে ফ্রিজে খাবার রাখি, খাবার কিন্তু হয়ে যায় নষ্ট। আবার এমনি বাটিতে যদি আমরা খাবার রাখি তাহলে টেবিলের উপর, তাহলে কিন্তু আমাদের মাছি এবং তেলাপোকার যন্ত্রণা থাকে। এই সকল থেকে মুক্তি দিতে আমরা এনেছি পাঁচ সেটের বাটি। এটা স্টিলের স্টিলের বাটি। এই বাটি পাঁচ সেটের সাথে পেয়ে যাবেন পাঁচটি সিলিকনের ঢাকনা। এবং এই বাটিগুলো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন এই যে এই যে বাটিগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা বাটি যথাক্রমে দশ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এবং আঠারো সেন্টিমিটারে পেয়ে যাবেন। এগুলো স্টিল স্টিলের বাটি, এগুলো জং খাওয়ার কোনো ভয় নেই। বাটিগুলো দেখতে পাচ্ছেন খুবই মজবুত বাটি এবং এই বাটিগুলো পাঁচ সেটের বাটি আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এই বাটি সেটটা এই যে এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন চার পাঁচ, এগুলো যথাক্রমে দশ দশ সেন্টিমিটার, বারো সেন্টিমিটার, চোদ্দ সেন্টিমিটার, ষোলো সেন্টিমিটার এবং আঠারো সেন্টিমিটারে। এই বাটি সেটটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন মাত্র দাম মাত্র মূল্যে, অনেক কম দামে পেয়ে যাবেন। এই বাটি সেটটা অর্ডার করার জন্য এখনই স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে কল করুন এবং সরাসরি অর্ডার করুন। এছাড়াও অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনারা অর্ডার করতে পারেন। আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।